আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি গাড়ি বন্ধু সালমান, আজ আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা ষোলো পনেরো ফ্রেশ কন্ডিশনের রানিং একটি কাভার ভ্যান। আপনারা জানেন গাড়ি সেবা সারা বাংলাদেশে সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি, হাত বদল করা গাড়ি বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা ষোলো পনেরো ফ্রেশ কন্ডিশনের একটি কাভার ভ্যান। এটা দুই হাজার চোদ্দো সালের সাত মাসের গাড়ি, কাগজপত্র সম্পূর্ণ আপডেট আছে, সম্পূর্ণ রানিং এই কাভার ভ্যান। একটা পুরাতন গাড়ি কিনতে গেলে চারটা খরচ থাকে, আপনারা জানেন। কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা পরিবর্তন করা লাগে। যেহেতু এটা রানিং গাড়ি, এই গাড়িতে এই কাজগুলো নেই। গাড়িটার কাগজপত্র আপডেট পাবেন, ডেন্ট পেন্ট মোটামুটি যে অবস্থায় আছে এই অবস্থায় গাড়িটা চালাতে পারবেন, সার্ভিসিং করা আছে, চাকার কন্ডিশন মোটামুটি ভালো অবস্থায় আছে। আপনারা আরও জানেন, একটা পুরাতন গাড়ি কেনার আগে চারটা জিনিস দেখে নিতে হয়। গাড়ির ইঞ্জিনের কি কন্ডিশন, ডিফারেন্সিয়াল গিয়ারবক্স চেঞ্জ করছে কি না, অরিজিনালটা আছে কি না, অথবা চ্যাসিসের কি কন্ডিশন। চ্যাসিসের কন্ডিশন, ইঞ্জিন, ডিফারেন্সিয়াল, গিয়ারবক্সের অবস্থা যদি ভালো থাকে সেই গাড়িটা আপনারা অবশ্যই নিতে পারেন। আবারও বলছি, এটা দুই হাজার চোদ্দো সালের সাত মাসের গাড়ি। গাড়িটা ফ্রেশ কন্ডিশনের রানিং একটা গাড়ি। যারা গাড়িটি নিতে ইচ্ছুক, এটার আস্কিং দাম দেওয়া হয়েছে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটা কিনতে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।